এক সময় না আমাদের লোককে খুব ভালো বলেছে, মানে তোরা কি একটা করেছিস বিয়ে করে, মানে এত কিছু আয়োজন কি করে করলি, এত কিছু, আমরা খুব আনন্দিত হয়েছি। আমাদের পরিবারের লোক, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই প্রচুর আনন্দিত হয়েছে। কাউকে ভালোবাসলে তার শুধু ভালোটা না, তার খারাপটাও ভালোবাসো। সে তোমার ছেলে হোক, মেয়ে হোক, বা তোমার বন্ধু হোক, বা তোমার জামাই হোক, যেই হোক না কেন, বা তোমার এক্সেট্রা, তোমার ফ্যান হোক, যেই হোক, সবারই দুটো দিক থাকে। বা আমরা কিছু কিছু ক্ষেত্রে দুটো দিক মানুষ, আমরা তো সোশ্যাল মিডিয়ায় কাজ করি, কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের দুটো দিক না এমনি লোকে বের করে ফেলে।
সেটাই কথা।
তো এখান থেকে আমাদের কিছু করার নেই। আর তোমাদের কিছু খারাপ লাগলেও সেটার ক্ষেত্রেও আমি শেষমেশ শেষমেশ একটা কথা বলছি, আমাদের কিচ্ছু করার নেই। তোমাদের যদি কোনো আমাদের কোনো কিছুতে খারাপ লাগে, আমরা তো এই নয় যে অন্য লোকের সাথে কিছু করতে যাচ্ছি বা কিছু খারাপ রাস্তাঘাটে করছি, আমরা হাজব্যান্ড ওয়াইফ রয়েছি, কোনো একটা মুহূর্ত হয়তো ক্যামেরাতে বন্দি হয়ে গেছে, সেটা তোমাদের খারাপ লেগেছে। তো কেমন আছো বলো?
কাকে বলছো? আমায় বলছো না দর্শককে?
তোমাকেই বলছি।
আমি ভালোই আছি।
তো আমাদের ফাইনালি বিয়েটা হলো, দেখতে দেখতে একটা মাস হয়ে গেল। তো ভাবছিলাম অনেকদিন ধরে তোমাদের সঙ্গে আমরা দুজন বসবো, আজকে
আসলে অনেকে বলছে লাইভ আসতে, আমাদের লাইভে আসারও টাইম হচ্ছে না, তাই ভাবলাম একটু ভিডিওতেই বকি।
হ্যাঁ টাইম হচ্ছে না, প্রচুর ব্যস্ত। দেখো আজকে আজকে ভাবলাম ব্লগের শেষে একটু বকিয়ে দিই, তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো আমাদের বিয়েটা অনেকটাই মানে একটা সত্যি কথা বলতে অনেক কিছু আয়োজন, অনেক কিছু নিয়ে হয়েছে, অনেক প্ল্যানিং ছিল।
অনেক রকম প্ল্যানিং,
তো আমরা দুশো পার্সেন্ট ভেবেছিলাম, তো হান্ড্রেড পার্সেন্ট হয়েছে বলো, তো হয়েছে।
একদম
তোমাদের অনেক ভালোবাসা।
সবাই অনেক হেল্প করেছে আমাদের বিয়েতে, সবাই মানে
হ্যাঁ সবাই, এমনকি যারা আমাদের ভিডিও দেখেছে রাত জেগে জেগে, মানে অনেকে আছে আমার ভিডিও এখনো দেখছে, রাত জেগে রয়েছে, রাত দুটো পর্যন্ত জেগে রয়েছে আমাদের বিয়ের ভিডিও দেখার জন্য।
হ্যাঁ।
তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর আমাদের বিয়েতে বিশেষ করে আমরা যাদের দায়িত্ব দিয়েছিলাম সবাই কিন্তু দায়িত্ব পালন করেছে। মানে এটা নিয়ে টেনশনে ছিলাম, এমনকি মানে আমার ডেকোরেশনের লোক থেকে শুরু করে সবাই মানে পাই টু পাই পুরো দায়িত্ব পালন করেছে সবাই, যে যা যা দায়িত্ব ছিল।
দায়িত্ব খুব ভালো পালন করেছে। হ্যাঁ মানে এত ভালো হয়েছে না, সবই ওই ভগবানের ইচ্ছা। মানে অনেক সময় কি হয়, প্রচুর টাকা থাকলেও না এরকম হয় না, মানে অ্যারেঞ্জ করা হয় না, কিন্তু
হয়ে ওঠে না, ওটাই কথা। যেহেতু এটা বিয়ের মতো মানে জিনিসের, সেখানে আবার এত আয়োজন, মানে এত কিছু ব্যাপার, অনেকটাই টাফ হয়ে যায়।
হ্যাঁ চাপ হয়ে যায়।
আর এটা আমাদের গ্রামে বলেই সম্ভব হয়েছে এত কম টাকায়।
হ্যাঁ না শহর এরা গ্রামে বলেই মানে অসম্ভবকে সম্ভব হয়ে গেছে।
আমাদের যে বিশাল,
মানে গ্রামে এগুলো মানে অ্যারেঞ্জ করা খুব চাপ, কিন্তু সেখানে গ্রামে হয়ে গেছে, কিন্তু টাকাটা অল্প টাকায় হয়।
হ্যাঁ হুম সেটাই, যদি অ্যারেঞ্জ করা যায় অনেক অল্প টাকায় হয়, ডেস্টিনেশন ওয়েডিং যাকে বলে, মানুষের স্বপ্ন থাকে।
হ্যাঁ মানে অনেকের মানে অনেকে ভালো লেগেছে, তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করবে দাদা আমারও খুব ভালো লেগেছে বিয়েটা।
হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করছে যে কিভাবে কি করেছো, কিভাবে কি মানে কোথায় কন্ট্যাক্ট করবো।
অবশ্যই খরচ তো অবশ্যই হয়েছে, সেগুলো ডিটেলস তোমাদের দিয়ে দেবো।
হ্যাঁ, পরে দেবো, আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো।
তোমাদের যদি কিছু লাগে বা কোনো কিছুর কন্ট্যাক্ট লাগে আমাদের কাছে জিজ্ঞাসা করো, আমরা দিয়ে দেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা তো বিয়ে থা করে নিয়েছি, এখন আমরা এক মাস সংসার করলাম, ঠিক আছে। এবার সংসার বলতে কি এই তো পাগলামি করছি এখনও, ঠিক আছে, ছেলে মানসিকতা আমাদের মধ্যে যায়নি, আমার মধ্যে যায়নি, বউ ঠিক আছে সিনিয়র হয়ে গেছে।
বউ সিনিয়র হয়ে গেছে, বউ ন্যাকা হয়ে গেছে, সবাই বলছে বউ নাকি ন্যাকা হয়ে গেছে।
হ্যাঁ এই হলো ব্যাপার। তো এইভাবে এইভাবেই আমাদের জীবনটা চলে যাবে। হ্যাঁ বউ ন্যাকা হয়েছে বলছে, তোরা বিয়ের পরে তো ন্যাকামো কেন শুরু করেছিস? দেখো একটা কথা কি, মানুষ এই মানুষটা একটা আলাদা, যখন সিঙ্গেল থাকে তখন আলাদা লেভেল থাকে দেখো, আর বিয়ের পরে একটা ভালোবাসার মানুষ পায়, তার হাজবেন্ড পায়, ফ্যামিলি পায়।
সেটা ক্যামেরার সামনে দেখাচ্ছ কেন?
সেটা হচ্ছে মানুষের আমাদের এটা তো, হ্যাঁ ওটাই কথা।
ক্যামেরার সামনে দেখাচ্ছি না, এটা কি বলতো ন্যাচারাল হয়ে গেছে। মানে এত ভালোবাসা দিচ্ছে শ্বশুর শাশুড়ি সবাই, আমাকেও, আমার শ্বশুর শাশুড়ি খুব ভালোবাসে, ওকেও ভালোবাসে।
না এমন কি বলছে যে তোমার পরিবারে আমরা যেগুলো যেগুলো হচ্ছে সেগুলো পুরো স্ক্রিপ্টেড চলছে, এটাও নাকি স্ক্রিপ্টেড।
হ্যাঁ বল
এটা সম্ভব? একটা মানুষ সারাদিন যে কাজকর্ম করছে সেটাও স্ক্রিপ্টেড হলে তাহলে আর কাজকর্ম হবে না।
না, একটা কথা কি, কাজকর্ম হবে না যে যাই হোক, তোমরা যদি বলছো স্ক্রিপ্টেড তো ভালো, তাহলে কারোর নজর লাগবে না। এটা কথা আছে কিসি কা নজর না লাগে।
সেটাই কথা।
তো হ্যাঁ, তোমরা যেটা ভাবছো ঠিক আছে, সেটাই ভাবো। আর কিছু কিছু এখন কি বলতো, আমরা বিয়ে এক মাস হয়ে গেছে, এবার এইবার শুরু, এবার এক সময় না আমাদের লোককে খুব ভালো বলেছে, মানে তোরা কি একটা করেছিস বিয়ে করে, মানে এত কিছু আয়োজন কি করে করলি, এত কিছু, আমরা খুব আনন্দিত হয়েছি, আমাদের পরিবারের লোক, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই প্রচুর আনন্দিত হয়েছে। এইবার মেন পয়েন্টটা আমি কেন বলছি, কারণ দেখো যে জিনিসের পজিটিভ দিক আছে সেই জিনিসের নেগেটিভ দিক আছে, তাই না? একটা মানুষ প্রচুর ভাইরাল হয়েছে, এবার কি হবে, কিছু কিছু হ্যাঁ নেগেটিভ আসবেই।
সে যাই করবে সেটাতে কিছু নেগেটিভ পয়েন্ট বার করার চেষ্টা করবে সবাই।
এবার মানুষটা আজকে আজকে আমি একটা মানে আমাদের মানে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকেই বলি, সে যখন প্রধানমন্ত্রী হলো, ঠিক আছে, তার আগে কিন্তু কেউ চিনতো না, তার নেগেটিভ ছিল না। যখন প্রধানমন্ত্রী হওয়ার পরে ওরা এখন প্রচুর কিছু বেরোচ্ছে না। আমরা প্রধানমন্ত্রীর সঙ্গে তুলনা এই কারণে করলাম, কারণ আমাদের ছোট্টখাটো জীবন তো সেই সেইখানে কি হচ্ছে সেটা বলবো। তো আমাদের প্রচুর ভালো বললো লোকে, বিয়ে করলাম, অনেক কিছু করলাম, সবাই খুশি, খাওয়া দাওয়া থেকে আপ্যায়ন থেকে সব দিক দিয়ে খুশি। এইবার কি হয়, যেই মানুষটা প্রচুর ভাইরাল হবে তাকে নিয়ে তো টপিক হবেই, কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, রোস্টাররা তাকে নিয়ে রোস্ট করবে, তাই না?
সেটাই অকারণ অকারণ রোস্ট হবে, খুঁজে বার করবে কি ফল্ট, এর মধ্যে কি ফল্ট বার করা যায়, হ্যাঁ কিছু সাজাবে।
কারণ তাদেরও সেটা প্রফেশন, অকারণ রোস্ট হবে। হ্যাঁ, কিছু কিছু সাজাবে, কিছু সাজাবে যে এই ছিল এই ছিল, ভুল বাজে।
ভুলবশত যদি কোনো কিছু হয়ে যায় সেটাকেও নিয়ে এমন অ্যাঙ্গেলে রোস্ট করবে। আমি তো ভাবছিলাম যে বিয়ের সময় আমার এমন এমন অ্যাঙ্গেল থেকে লোকে ভিডিও করেছে, অনেকজন ছিল, অনেকে ভিডিও করেছে, কিছু কিছু কোনো সমস্যা নেই সেটা নিয়ে। আমি ভাবছিলাম কোনো নাক চুলকাচ্ছে সেটাও না কেউ তুলে ছেড়ে দেয়,
এই যে এখন তুমি বললে ছেড়ে দেবে। তো অনেকে এর এরকম আবার অনেক সময় এরকম ভিডিও দেখি যে প্রচুর ভাইরাল
সেটাই বলছি। মানে ভাইরাল মানুষের যা পাচ্ছে তাই ছেড়ে দিচ্ছে লোকে।
ছেড়েছে, তো প্রচুর ভাইরাল হয়েছিল বিয়েটা, তো খুব ভালো লেগেছে আমাদের। তো ব্যাপারটা আমি তোমাদের কাছে একটা কথাই বলতে চাই, যারা আমাদের হ্যাঁ যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তাদের কথা একটা কথাই বলতে চাই।
এখন কিছু কিছু জিনিসটা নেগেটিভিটি হচ্ছে, এটা হচ্ছে
একটা কথা আছে, তুমি যাকে ভালোবাসো, মানে যারা আমার শুভাকাঙ্ক্ষী মানে আমাকে তারা ভালোবাসে, তাই তো? তোমরা যারা আমাদের ভালোবাসো, তুমি যাকে ভালোবাসছো তার ভালোটা নেবে, খারাপটা নেবে না, এটা তো হয় না। দেখো খারাপ আমরা করছি না, কোনো কারণবশত খারাপভাবে লোকে প্রেজেন্ট করছে বা নিচ্ছে। আজকে আমরা বিয়ে করেছি, এবার অনেকে রোস্টের মাধ্যমে উল্টোপাল্টা বলছে, ঠিক আছে, এমনকি এমন একটা রোস্টও হতে পারে যে হ্যাঁ এই ছেলেটার একবার বিয়ে হয়ে গেছে। এবার কি বলতো, সেটা কোনো ব্যাপার না, মিথ্যা কথা বলছে আমাদের কোনো ব্যাপার না, কিন্তু যখন ওই ভিডিওটা প্রচুর হাইপ যাচ্ছে মানে প্রচুর ভাইরাল হয়ে যাচ্ছে, তখন কিছু কিছু লোকের আমার সন্দেহ হচ্ছে যে হ্যাঁ তাহলে এই ছেলেটার বা এই ছেলেটার হয়তো বিয়ে হয়েছিল কোথাও।
মানুষের কিছু না কিছু মনে হচ্ছে, হ্যাঁ এটাই কথা।
এই এটা আমি এক্সাম্পল দিলাম, এরকম হয়তো হবে না, তো এরকম আর কি হচ্ছে। তো আমাদের আর সব থেকে বেশি খারাপ লাগে আমাদের নিজেদের লোকগুলো যখন ভালো ছিল তখন বিশাল আনন্দ, আর যখন খারাপ তখন আবার আমাদের কাছে বলতে আসছে, এই এটা এটা করছিস, সেটা কেন করছিস, এটা তো করা উচিত না, এটা কেন এইসব কন্টেন্ট কেন করছিস তোরা।
ভুলভাল কিছু হচ্ছে ওটাই,
এবার আমরা তো কোনো কন্টেন্ট করছি না, আমরা যেটা করা সেটাই করছি, আর লোকে লোকে নিচ্ছে এভাবে।
লোকে লোকে সেটা সেভাবে নিয়ে নিচ্ছে, তাই কথা
তারপরে আমরা ন্যাচারালি রয়েছি, কিন্তু ন্যাচারালি ভিডিও করছি। এবার একটা বললাম না, একটা মানুষ যখন সিঙ্গেল থাকে বা ফ্যামিলির সঙ্গে থাকে আলাদা রকম থাকে, আবার সেই মেয়েটা বা সেই ছেলেটা যদি একটা ভালো ফ্যামিলি পায়, সেখানে সে একটু আলাদা বাচ্চাদের মতো হবেই। তো সেইগুলোতে অ্যাক্টিং করার কিছু নেই, এগুলো ন্যাচারালি। আর তোমরা যদি মনে করো অ্যাক্টিং করছি তো ভালো, আমরা এক ভালো অ্যাক্টার্স, তাই না, ভালো অ্যাক্টার্স।
করছি, সেটাই ভালো অ্যাক্টার, সেটাই তো।
আর কি বলবো তোমাদের এই বলার, আর সেগুলো বলবো।
আরো অনেক কথা আছে সেগুলো ভাবছি লাইভে এসে বলবো একসময়। অনেকে চাইছে আমরা লাইভে আসি।
হ্যাঁ অবশ্যই আসবো।
আর একটা প্রবলেমও আমাদের হচ্ছে, সেটা হচ্ছে আমাদের প্রচুর ফেক আইডি হয়েছে।
হ্যাঁ প্রচুর ফেক আইডি হয়ে গেছে,
ফেক আইডি থেকে আমাদের নিয়ে ভালো ভিডিও করছো সেটা অন্য কথা, বিয়ের সময় ভিডিও করছো সেটাও আমি কোনো কাউকে নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু এখন যেটা যেগুলো হচ্ছে সেটা হচ্ছে আমি ইউটিউবে যেগুলো ছাড়ছি না, আগে ফেসবুকে ছাড়ছি, সেই ভিডিওগুলো তুলে তুলে ইউটিউবে ছেড়ে দেওয়া হচ্ছে।
তো আমরা আমরা কিন্তু চাইলে কিন্তু সেকেন্ডের মধ্যে চ্যানেলটাকে উড়িয়ে দিতে পারি বা উড়িয়ে দিতে ট্রাই করবে, কিন্তু আমার মনে হচ্ছে তারা, হ্যাঁ আমার মনে হচ্ছে তারা আমাদের খুব ফ্যান।
হ্যাঁ, উড়িয়ে দিতে পারি, স্ট্রাইক দিতে পারি, কিন্তু অনেকটাই ওয়ার্নিং দিচ্ছি, তাও কেউ থামছে না আর কি, তাও শুনছে না।
তো বড় বড় এবার সাবস্ক্রাইবার ধরো পাঁচশো সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, যখন একটু বেশি সাবস্ক্রাইবার তখনই তাদের বিরুদ্ধে আমরা স্টেপ নেবো। সাবস্ক্রাইবার আরও বাড়ুক না, কিন্তু ভালো হচ্ছে কি তোমরা আমাদের ভিডিও তোমাদের চ্যানেলে ছাড়ছো, প্রবলেম হচ্ছে
না, ওই ভিডিও থেকে আমাদের প্রবলেম হতে পারে, কারণ ইউটিউব থেকে রিইউজ কন্টেন্ট দেয়, তো এটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম।
আর দেয় তো, এবারে সমস্যা। এবার আরেকটা বড় কথা হচ্ছে তোমরা আর্নিং যে পাচ্ছ বা আর্নিং পাবেও না হয়তো, কারণ ওইগুলো আমাদের কন্টেন্ট আর্নিং পাবেও না, কিন্তু যে ফলোয়ার্স গেন করছো, কিছু কিছু মানুষ এত বোকা আছে, মানে ভাবে সাবস্ক্রাইবার ফলোয়ার্স হয়ে গেলেই বা আমার মনিটাইজেশন অন হয়ে গেলেই টাকা ঢোকে, এরকম না।
সেটাই।
ইউটিউবটা প্রচুর টাফ।
ইনস্টাগ্রামেও আছে এরকম ফেক প্রোফাইল, যদি দেখো, যেমন রিয়া লাইফস্টাইল নামে এই নামই আমি করলাম একটা ফেক প্রোফাইল, যেখানে প্রায় পঁচিশ ত্রিশ হাজার ফলোয়ার হতে চলো, ওটা কিন্তু আমার আইডি না, অনেকে ভাবছে আমার আইডি।
হ্যাঁ হ্যাঁ তোমরা পারলে রিপোর্ট মেরে দিও।
পারলে তোমরা রিপোর্ট মেরো আর আইডিটাতে ফলো করো না। এই জিনিসগুলো খুব বাজে একটা জিনিস হচ্ছে,
হ্যাঁ তুমি বললে এটাতে আরো ফলো করবে গিয়ে, এটাতে প্রমোট হয়ে গেল অ্যাকচুয়ালি।
কিছু বলার নেই আর কি বলবো।
তো যাই হোক, আমরা কিছু বলবো না, আরো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে একটা ভালো বসে গল্প করবো।
একটা কিউএনএ হবে, হ্যাঁ
কিওন আমার কিওনে আসছে, আর আমার তো দেড় লাখ হয়ে গেল প্রায়, তো তো আট লাখ হতে চলো।
আমার আট লাখ হতে চললো,
সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো বইয়ের চ্যানেলটা, ঠিক আছে, Riya Bhattacharya zero nine one million করে দাও, তাহলে আমরা খুবই খুবই খুশি হবো আর তোমাদেরকে ভালো ভালো কিছু দিতে পারবো। আর একটা কথা তোমাদের লাস্ট বলে যেটা শেষ করতে চাইছি, কাউকে ভালোবাসলে তার শুধু ভালোটা না, তার খারাপটাও ভালোবাসো। সে তোমার ছেলে হোক, মেয়ে হোক, বা তোমার বন্ধু হোক, বা তোমার জামাই হোক, যেই হোক না কেন, বা তোমার এক্সেট্রা তোমার ফ্যান হোক, যেই হোক, সবারই দুটো দিক থাকে। বা আমরা কিছু কিছু ক্ষেত্রে দুটো দিক মানুষ, আমরা তো সোশ্যাল মিডিয়ায় কাজ করি, কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের দুটো দিক নিয়ে এমনি লোকে বের করে ফেলে।
সেটাই
তো এখান থেকে আমাদের কিছু করার নেই। আর তোমাদের কিছু খারাপ লাগলেও সেটার ক্ষেত্রেও আমি শেষমেশ শেষমেশ একটা কথা বলছি, আমাদের কিচ্ছু করার নেই। তোমাদের কোনো আমাদের কোনো কিছুতে খারাপ লাগে, আমরা তো এই নয় যে অন্য লোকের সাথে কিছু করতে যাচ্ছি বা কিছু খারাপ রাস্তাঘাটে করছি, আমরা হাজব্যান্ড ওয়াইফ রয়েছি, কোনো একটা মুহূর্ত হয়তো ক্যামেরাতে বন্দি হয়ে গেছে, সেটা তোমাদের খারাপ লেগেছে, তো তার জন্য আমার কিছু করার নেই। তো এই এরকম যদি খারাপ লাগে তাহলে খারাপ আরও লাগবে। তো আজকের মতো এখানেই নাকি, তো চলো।
হুম, অনেক বকে ফেলেছি, আবার লাইভে এসে বকবো।